ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একবারে তরুণ প্রার্থী, যিনি এই নোয়াখালী কবিরহাট কোম্পানীগঞ্জ অশ্বদিয়া নেয়াজপুর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন, ইতিমধ্যেই পেয়েছেন জনগণের অফুরন্ত ভালোবাসা। সেই ভালোবাসা নিয়েই তিনি জনসেবা করার লক্ষ্যে, অর্থাৎ মানুষের খেদমত করার লক্ষ্যেই তার এই নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করা। আমি এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার সিরাজপুর পিএল একাডেমিতে তিনি পরিদর্শনে এসেছেন। আমরা সব মিলিয়ে ভোটের পরিবেশ সম্পর্কে জানতে চাই এই ওমর আলী রাজ, যিনি স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, তার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার প্রিয় নোয়াখালীবাসী। আলহামদুলিল্লাহ, আমি ভোট কেন্দ্রে সকাল থেকে শুরু করছিলাম, বিভিন্ন কেন্দ্রতে ভিজিট করলাম, দেখতেছি আলহামদুলিল্লাহ সুস্থ ভোট হচ্ছে। মানুষজন সকাল থেকে দেখলাম লাইনে লাইনে দাঁড়াইছে, ভোট ওদের যোগ্য ব্যক্তিকে ভোট দিচ্ছে। আর এখানে এখন সিরাজপুরে আসলাম, আলহামদুলিল্লাহ এখানে একটু লোকজন কম এই মুহূর্তে, বাট ওরা বলছে সকাল থেকে ভোট ক্যাস্টিংটা শুরু হয়েছে, তো সকালে অনেকজন এসেছিল। তো আমি দোয়া করতেছি আমার যেন আমাদের ইয়েতে আশা করি এখানে কোনো সমস্যা হচ্ছে না। আমাদের কোম্পানিগঞ্জ কবিরহাট রাজশাহী দিনাজপুরে আমি এখনো একটা কেন্দ্রতে কোনো সমস্যা দেখি না। তো যারা এখনো ভোট দিতে আসেন নয়, আপনারা দয়া করে ও শিগগিরই চলে আসবেন, আপনার যোগ্য ভোটটা যোগ্য ব্যক্তিকে ভোটটা দিবেন। ইনশাল্লাহ আপনাদের ভোটে আমাদের নোয়াখালীটাকে পরিবর্তন করতে পারবেন। আপনি ঘরে বসেই থাকলে আপনার ভোটটা ওয়েস্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই যারা আছেন, আমাকে দেখতেছেন, আপনাদের যোগ্য ভোটটা আপনারা কেন্দ্রে আসি তাড়াতাড়ি ভোটটা দিবেন।
ভোট কি সকাল থেকে আপনি যতগুলো কেন্দ্রে গেছেন সবগুলো সুস্থ হচ্ছে?
হ্যাঁ, আমি সকাল থেকে প্রতিটা ম্যাক্সিমাম কেন্দ্র থেকে যাওয়া হয়েছে, আমি দেখতেছি সুস্থ ভোট হচ্ছে, এখানে কোনো ঝামেলা হচ্ছে না। আলহামদুলিল্লাহ জনগণও খুশি আছে, যারা প্রার্থী ওরা আশা করি খুশি আছে, ভোটটা ভালোভাবে হচ্ছে।
আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি যে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে বিভিন্ন সরকারের শাসনামলে, কিন্তু এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ দেখতেছি তো অনেক, মানে অনেক ক্রাউডেড হচ্ছে। সকাল, স্পেশালি সকাল থেকে দেখলাম অনেকজন ইভেন ভোট কেন্দ্র খোলার আগ থেকে লাইনে দাঁড়াইছিল ওদের যোগ্য ভোটটা দেওয়ার জন্য। তো আগে থেকে অনেক ভালো লাগতেছে, লোকজন আসতেছে।
আপনি কত পার্সেন্ট
জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি উপর আল্লাহ, সবকিছু তো উপর আল্লাহর হুকুম। আমি অবশ্যই আশাবাদী মোটরসাইকেল মার্কায় ভালো একটা আমরা ভোট পাবো আর জয়যুক্ত হবো ইনশাল্লাহ।
Thank you, thank you.